আজহারী সাতাশ প্রথম কক্সবাজারে মাহফিল শুরু করবে। আমরা দাবি করি বীর বেশে আজহারী দেশে আসুক, বীর বেশে মাহফিল করুক। আমরা বগুড়ার মানুষ যেন বগুড়ার মাটিতে তার মাহফিল শুনতে পাই। কি আপনারা সবাই একমত তো? আজহারী বগুড়ার মাটিতে এসে তাফসীর করুক, এটা আপনারা চান কি চান না? যদি আজহারী বগুড়ার মাটিতে এসে তাফসীর করে আর কোরআনের পক্ষে আহ্বান করে, একদিন আমার দেশ কোরআনের দেশ হয়ে যাবে। জাতির কি নির্মম পরিহাস, মুসলমানের আল্লামা সাঈদীর চিনল না। আল্লামা সাঈদীর ফাঁসির জন্য কিছু কিছু লোক আনন্দ মিছিল করেছিল না? কিছু কিছু লোক বগুড়ার চার মাথায় সাত মাথায় মিছিল করেছিল আর বলেছিল সাঈদীর কি চাই? ফাঁসি চাই। সেই মৌলবীরা আমাদের মাঝে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন তোমরা দরবেশ সেজেছ। মঞ্চে দাঁড়িয়ে এমন এমন কথা বলে, কথা শুনলে মনে হয় ওরাই সব রাজমিস্ত্রি আর আমরা সব জোগাড়ি। আল্লাহ জাতির এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন। আমি একটা শেষ কথা বলতে চাইছি, বলতে কোরআনের আয়াতটা বলে শেষ করবে। সেটা হলো, আমি আপনাদের সামনে সত্য একটা কথা বলছি, সেটা হলো যদি আগামী নির্বাচনে অন্য দল একজোট হওয়ার দরকার নেই, শুধুমাত্র মৌলবীরা, শুধুমাত্র টুপিওয়ালারা যদি কোরআনের ছায়াতলে থাকে, আমি সাদা কাগজে লিখে দিতে পারি আগামী সংসদ হবে কোরআনের সংসদ। আমি সাদা কাগজে লিখে দিতে পারি আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন, আগামী দেশ হবে কোরআনের দেশ, শুধু যদি মৌলবীরা একজোট থাকে। কিন্তু আমাদের ভিতরে সমস্যা, এক মৌলবী আর এক মৌলবী সহ্য করতে পারে না। তার একটা অংশ দেখেন দুই তাবলিগ জামাতের ভিতরে কি মারামারি। কথা বলেন, কথা বলেন, তাবলিগের ভাইরা মন খারাপ করে না। আচ্ছা, আপনারা যারা আগে করার পক্ষে আর একজন যারা শেষে করার পক্ষে, একটু সাইড দিলে তো তাবলিগ জামাতের দুটোই হইতো। গত বছর দুইটা ইজতেমা হয়নি, তার আগের বছর দুইটা ইজতেমা হয়নি, তাহলে এবার দুটো করলে সমস্যা কি? তা না করে নিজেরা নিজেরা মারামারি করে চারজনকে মেরে দিয়ে এখন একশো চুয়াল্লিশ ধারা জারি, একদিনের জন্য ইজতেমা হবে না। বিরাট লাভ হইস, তাই না? বিরাট লাভ হইস। তাহলে সব আমরা সর্বনাশ করলাম এই টুপিওয়ালাদের কারণে। আমাদের অর্থনীতি ধ্বংস করতে হলে এই টুপিওয়ালারা। আরে আমেরিকা এখন কি সংবাদ প্রচার করছে? বাংলাদেশে শান্তি নেই, টুপিওয়ালা টুপিওয়ালা মারামারি। আচ্ছা বলেন তো, ওই টুপিওয়ালা তাবলিগ আর এই টুপিওয়ালা জামাত, এ কি আমেরিকা বোঝে? আমেরিকা বোঝে টুপিওয়ালা টুপিওয়ালা। যখন এই টুপিওয়ালারা টুপিওয়ালারা মারামারি করে তখনই বিদেশের কাছে আমাদের কি হতে হয়? ছোট হতে হয়। এই জন্য টুপিওয়ালারা যদি ঠিক থাকে, আগামী দেশ হবে কোরআনের দেশ। আগামী নির্বাচনে যদি টুপিওয়ালারা এক সাপোর্ট থাকে, খোদার কসম টুপিওয়ালারা এদেশের সংবিধান কায়েম করবে। কিন্তু আমাদের টুপিওয়ালারা তো এক নেই।
এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালা শত্রু। এক টুপিওয়ালা ফতোয়া দিচ্ছে, আল্লামা সাইদি যদি মারা যায় আর সাইদি যদি কবর দেওয়া হয়, আর সেই কবরের পরে যদি ঘাস হয়, সেই ঘাস যদি কোনো গরুতি খায়, উক্ত গরুর দুধ এবং গোশত খাওয়া হারাম। ফতোয়ায় মুফতি মোহাম্মদ কেফাতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এই টুপিওয়ালারাই ফতোয়া দিচ্ছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি কি করে ফতোয়া দিলেন? এই কিছুদিন আগে দেখেন আজহারি আসছিল দেশে, আসছিল না? আজহারির এক অনুষ্ঠানে দুই কবর পূজারি গেছে দাওয়াত খাতে। এবার ফতোয়া দেশে যে কবর পূজারীরা দাওয়াত খাতে গেছে, ওদের ইমান নেই, ওদের বউ তালাক। কত বড় নিকৃষ্ট মানের লোক হলে, কত বড় নিষ্প্রবৃত্তির লোক হলে এই সমস্ত ফতোয়া দেয়। আচ্ছা বলুন তো, কোনো মুসলমান যদি অমুসলিমদের বাড়ি দাওয়াত খেতে যায় তাহলে কি তার বউ তালাক হয়ে যাবে? তাহলে তার ইমান বিক্রি হয়ে যাবে। হয়তো খাওয়াটা হারাম, কিন্তু তার ইমান বিক্রি হবে কেন? শেষ পর্যন্ত সেই দুই হুজুর, ওরাও কি কায়দার হুজুর, সেই দুই হুজুর লাইভ এসে বলতেছে, আর আমি জাতির কাছে তওবা চাচ্ছি, আমি আর কোনোদিন আজহারির অনুষ্ঠানে যাব না। এই ব্যথা সহ্য করতে না পেরে আজহারি এসেছিলেন দেশে, আবার বিদেশে চলে গেছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আজহারি সাতাশ প্রথম কক্সবাজারে মাহফিল শুরু করবে। আমরা দাবি করি বীর বেশে আজহারি দেশে আসুক, বীর বেশে মাহফিল করুক। আমরা বগুড়ার মানুষ যেন বগুড়ার মাটিতে তার মাহফিল শুনতে পাই। কি আপনারা সবাই একমত তো? আজহারি বগুড়ার মাটিতে এসে তাফসীর করুক, এটা আপনারা চান কি চান না? যদি আজহারি বগুড়ার মাটিতে এসে তাফসীর করে আর কোরআনের পক্ষে আহ্বান করে, একদিন আমার দেশ কোরআনের দেশ হয়ে যাবে। সুতরাং আমি আপনাদের কাছে সকলের কাছে দাবি করে যাচ্ছি, আল্লাহ রসুল বলেছেন, ইয়া উম্মুল কওমা আকরাহুম লিকিতাব আল্লাহ, তোমরা যখন সমাজের ইমাম বানাবা, যে বেশি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে তার ইমাম বানাবা। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ষাটজন ভোটে দাঁড়াইছে, সবাই যদি সুন্দর করে তেলাওয়াত করতে পারে। নবী বললেন, হাদিসের জ্ঞান যার বেশি তারে তোমরা ইমাম বানাবা। ইয়া রাসূলুল্লাহ, কোরআনের জ্ঞান সমান সমান, হাদিসের জ্ঞান সমান সমান, কারে আমরা নেতা বানাবো? নবী বললেন, যে বেশি মামলা খেটেছে, যে বেশি হিজরত করেছে, যে বেশি রক্ত দিয়েছে, যে বেশি ক্ষতিগ্রস্ত, তারে তোমরা নেতা বানাবা। এবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওটাও যদি সমান হয়? নবী বললেন বললেন যার বয়স বেশি তারে তোমরা ইমাম বানাবা। ইয়া রাসূলুল্লাহ, ওটাও যদি সমান হয়, কার বউ পর্দায় থাকে এটা তারে তোমরা নেতা বানাবা। ইয়া রাসূলুল্লাহ, ওটাও যদি সমান হয়, কার বউ বেশি সুন্দরী তারে তোমরা নেতা বানাবা। ইয়া রাসূলুল্লাহ, ওটাও যদি সমান হয়। নবী বললেন, তাহলে নিজেরাই বিবেচনা করি নেতা তৈরি করে নিও। তাহলে নেতা বানানোর ব্যাপারে সর্বপ্রথম যে সহি করে কোরআন শরীফ পড়তে পারে তারে নেতা বানাতে বলেছে কে? আল্লাহ এবং রসুল। তাই যদি হয়, আগামী নির্বাচনে যারা ভোটে দাঁড়াবে, কারা দাঁড়াবে আমি জানি না, যারা ভোটে দাঁড়াবে প্রত্যেকের দাওয়াত করিয়ে এনে বড় মসজিদে মাগরিবের নামাজের ইমামতি করতে দেবেন।
কথা বুঝেছেন বুঝেছেন মানে? যদি ইমাম সাহেব পিছনে থাকবে, আপনারাও পিছনে থাকবেন। যে নেতা এই ধুনট এবং শেরপুরের এমপি হবে, ওই নেতার নামাজ পড়াই দেবেন। যদি তেলাওয়াত সহি না হয় তাহলে বলবেন কোরআন হাদিসে ধরা পড়েনি, নেতা তোমার দেখতে চাই না। ক্লিয়ার? আমি কিন্তু কোনো দলের নাম বলো বলিনি, বলো উল্টো পাল্টা বুঝেন না। কিছু কিছু লোক কয় হুজুর আসে জামাতের পাবলিসিটি করতে, আমার বইয়ে গেছে জামাতের পাবলিসিটি করার জন্য। জামাত পাশ করলু কি আর না করলু কি? যদি জনগণ ভোট দেয় জামাত পাশ করবে, আর যদি জনগণ ভোট না দেয় জামাত ফেল করবে। আমি চেল্লামেল্লি করে কিছুই করতে পারবো না। তবে একটা জিনিস মনে রেখেন, যদি কোনো আলেম নির্বাচনে দাঁড়ানোর পরে ফেল করে আর যদি মুখ মলিন করে বাড়ি আসে, স্বয়ং আল্লাহ রসুলকে অপমান করার গুনাহ হবে। কারণ আলেমেরা নবীদের ওয়ারিশ। আলেমরা নবীদের কি? তাহলে নবীর ওয়ারিশ দুঃখ করবে, আর তুমি একজন জালেমের হাতে ক্ষমতা তুলে দেবা, কিয়ামতের দিন রসুলের দরবারে তোমার দাঁড়ানো লাগবে। সুতরাং আমি আপনাদের কাছে একটা বুদ্ধি শিখাই দিয়ে গেলাম, ভোট যখন শুরু হবে যে কয়জন নেতা ভোটে দাঁড়াবে সব কয়জন নেতা দাওয়াত করবেন, দাওয়াত করে মাগরিবের ইমামতি দেবেন, খবরদার আসের আর জোহরের ইমামতি দেবেন না। কারণ ও দুই জায়গায় ইমামতি করতে দিল কি পারবে ও তো জানে না, ও যাই নাই করে চলে যাবে, কিন্তু মাগরিবের ইমামতি করতে দিলি বোঝা যাবে ও কোরআন পড়তে পারে কিনা। এখন দেখা গেল তিনজন দাঁড়াইছে, তিনজন সমান ইমা সূরা কেরাত পড়লো। আল্লাহ রসুল বলেছেন তাহলে দেখবা যে তার সুন্নতি পোশাক তার গায়ে আছে কিনা, সে সুন্নত মেনে চলে কিনা, সুন্নতের পাবন্দি করে কিনা। যদি সেটাও হয় তাহলে দেখবা গত ষোলো বৎসরে কার নির্যাতন বেশি হয়েছে। এভাবে করে এক এক করতে করতে দেখতে দেখতে আসবা নেতা বাজেট হয়ে যাবে। আমার কি আর ক্লিয়ার করে বলা লাগবে? আর ক্লিয়ার করে বলা লাগবে? এরপরও কিছু লোক যায় আর কয় হুজুর যে কারে ভোট দেবো তা বলতে গিয়ে বললো না কেন? কি এরা এরকম বলা লোক আছে না? আছে না? আছে না? যে হুজুর তো বললো, তাহলে হুজুর কোন দলে, আমি কোন দলে তাই এখনো বুঝতে পারুনি।